মেদিনীপুর পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌ রায় সহ এলাকার মহিলাদের উদ্যোগে সোমবার পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায় পালিত হল রাখী বন্ধন উৎসব। এদিন সকাল থেকেই এলাকার মহিলারা এলাকার মানুষদের হাতে রাখি পরিয়ে উৎসবে মেতে ওঠেন। ওয়ার্ড কাউন্সিলর মৌ রায় বলেন, রাজ্য জুড়ে এমন একটা পরিস্থিতির মধ্যেও আমরা রাখী বন্ধন উৎসব এভাবে পালন করে মানুষকে বার্তা দিতে চাইছি যে আমাদের ঐতিহাসিক এই শহরে ভাই বোনের অটুট বন্ধন আজও রয়েছে। বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের যেমন ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে রাখতে পারে, তেমনি বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের যেমন ভ্রাতৃত্বের বন্ধনে বেঁধে রাখতে পারে, তেমনি বোনদেরও স্নেহের বন্ধনে বেঁধে রাখতে পারে ভাইরা।
দেখুন, আমরা আজকে বলে না, প্রত্যেক বছরই আমরা রাখি উৎসবটা এখানে পালন করি। সন্ধেবেলাটায় আমরা পাড়াতে সবাই মিলে একটা আনন্দের সঙ্গে ভাই বোনের হাতে, বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দিয়ে একটা মধুর সম্পর্ক সুদৃঢ় হয়। আর আজকে সকালবেলা যেহেতু আপনারা দেখছেন আমাদের ঐতিহ্যবাহী পুজো, আমাদের বিধাননগরের দুর্গাপুজোর খুঁটি পুজো ছিল, আমাদের সুশীলদা, সুশান্ত কাকু, আমাদের পার্থদা, সেক্রেটারি প্রেসিডেন্ট, আমাদের তরুণদা, সুজিতদা, সবাই যারা আছে পুজোতে তারা তারা এবং ডেভেলপমেন্ট সোসাইটি এবং আমাদের ক্লাব এবং এলাকার সমস্ত মানুষরা এবং কালচারাল কমিটির রিনারা আছে, মৌসুমি আছে, যারা আছে সবাই সবাই আমরা একত্রিতভাবে এই মধুর সম্পর্কে আজকে আনুষ্ঠানিকভাবে এবং আনন্দের সঙ্গে একত্রিত হয়েছি। তার আরেকটা কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সর্বত্র পরিস্থিতি একটা খারাপের দিকে যাচ্ছে। আমরা চাইছি যে আমাদের মেদিনীপুরের যে ঐতিহ্য আমরা সেটা বিধাননগরের থেকে আরম্ভ করি, যে আমরা ভাইদের হাতে রাখি বন্ধনের মধ্য দিয়ে আমাদের ভাইরা যেন আমাদের রক্ষা করে আর আমরাও যেন তাদের স্নেহের বন্ধনে বাঁধতে পারি, যেটা আমাদের ঐতিহ্য, যেটা আমাদের মেদিনীপুরের আমাদের স্বাধীনতা স্বাভিমান, সেটা আমরা যেন সবাই মিলে আমরা একত্রিতভাবে ভাই বোন সবাই যেন আনন্দের সঙ্গে মর্যাদার সঙ্গে বাঁচতে পারি। আজ এই রাখি পূর্ণিমার দিনে এইটাই শপথ হোক আমাদের সবার, আমরা যেন সবাই শান্তির সঙ্গে আনন্দের সঙ্গে ভাই বোনেরা একে অপরকে মর্যাদা দিয়ে আমরা যেন রাখি বন্ধনের মধ্যে দিয়ে আমরা যেন সারাটা বছর শান্তিতে বাস করতে পারি। এই প্রয়াসের জন্যই আজকে আমাদের রাখি বন্ধন। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা রাখি বন্ধনে মেতে উঠেছি। এবছর আমরা বিভিন্ন ক্লাব, আমাদের অশোকনগর ক্লাব, আমাদের মেদিনীপুর সোশ্যাল ওয়েলফেয়ার ক্লাবের সবার সমস্ত সদস্যগুলো, এমনকি আমাদের ব্যাংকে সবাই এসছে। আমরা কাউন্সিলরের পক্ষ থেকে, কাউন্সিলর তো একা কিছু করতে পারে না, আমরা সবাই কাউন্সিলর মানে একটা ইউনিট, আমরা সবাই একত্রিতভাবে, সে মহিলাই হোক আর আমরা ভাই বোনেরাই হোক, সবাই মধুর মিলনে একত্রিত হয়েছি যাতে এই বন্ধন আমাদের আরও সুদৃঢ় হয়। আগামী দিন যেন আমরা আরও ভালো ভালো কাজ করতে পারি, পুজোর মধ্যে মাধ্যমে যেন আমরা সামাজিক কাজ, ধর্মীয় কাজ যেমন আমরা করবো, আমরা তেমনি সামাজিক কাজ, আমরা সমাজের বিভিন্ন জায়গার যাত্রা হোক, কালচারাল যারা আছে তারা খুব সুন্দরভাবে আমাদের কালচারাল প্রোগ্রাম হয়। আপনারা জানেন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে আমাদের সংস্কৃতি মনস্ক ভাবটা প্রকাশ পায়। আমরা সমাজের দর্পণ, সব দিকটাই আমরা রক্ষা করি এই বিধাননগরবাসী। তাই আসুন আমরা সবাই মিলে এই মণ্ডপ থেকে আগামী দিনে শান্তির সঙ্গে আমরা পুজোটা কাটাবো, আমরা আগামী বছরগুলো কাটাবো। এটাই হোক রাখি বন্ধনের, রক্ষা বন্ধনের আমাদের প্রতিজ্ঞা। মৌ রায়, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.